এক চিলতে ঘর, ভাঙাচোরা তক্তা পোষা, একটা এক বুক আশা নিয়ে তার উপর পড়ে আছে আমার কঙ্কালটা। নিশাচর পাখিগুলি কি যেন জানান দেয়, রোজই ভাবি তুই আসবি, কিন্তু ভাবাটাই সার। এখন মস্ত ফ্ল্যাটে সন্তান সহ তো দাম্পত্য জীবন, তুই তো ছোট নেই আর। তোর এসির মতোই আমার বৃদ্ধাশ্রমে জানলা দিয়ে শীতল হাওয়া আসে, শুধু আমার ঘামটা শুকাতে পারে না, এতে আমার নেই কোনো যাতনা। অফিস থেকে ফিরতে দেরি হলে মাকে বলতিস, বাপি কখন আসবে? মা বলতো ওভারটাইম শেষ হলেই আসবে। জানিস খোকা, তোর অপেক্ষায় আমি আজ ওভারটাইম করে যাচ্ছি। জানি না এই ওভারটাইম কবে শেষ হবে, হয়তো এভাবেই সব শেষ হয়ে যাবে। সমবায়ী গাড়িটা শেষ দিনে যত্ন করে পৌঁছে দেবে আমায়। গাড়িটা আসতে চালাস খোকা, মুখাগ্নি করতে শ্মশানে আসার সময় চিন্তা করিস না খোকা, দেহটা আমার শ্মশানে অপেক্ষা করবে। শুধু তোর কষ্ট হলে দাদুভাই যে কাঁদবে।